আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আমরা পয়লা বৈশাখের দিন সবাই খেয়েছে পান্তা ইলিশ, আর আমরা খাবো হইলো কাঁচা আমের ভর্তা। তা আয়োজন চলতেছে, এই যে কাঁচা আম ছোলা হইতেছে, কারণ সবাই তো পান্তা ইলিশ খেলো, তাই আমরা একটু ডিফারেন্স কিছু করি। তা বসে গেলাম নিজেই আমের আচার আমরা কুচানোর জন্য, কারণ আমরা কুচানোর জন্য আমাদের আসলে ব্যাচেলার বাসায় কিন্তু ওই রকমের কিছু আয়োজন নেই, আমটা হাতেই কুচাইতে হইব, এই জন্য প্রস্তুতি নিয়ে নিছি আম কুচানোর জন্য। দেখতে থাকুন। আর জিহ্বায় যদি পানি আসে তাহলে চুপ করে জিহ্বাটা নিচে ফালাইয়া রাখুন, পানি কিন্তু বাইরে ফালাইবেন না, তাহলে কিন্তু অবশ্যই ক্ষতি আছে, কারণ আমার পেটে ব্যথা করবো, তাহলে আপনাকে দায়ভার। শুকনা মরিচ 4টা, লবণ অনুমান করিয়া পরিমাণ মতো, চিনি মনের ইচ্ছে মতো ঢালিয়া লইবেন। এরপর হচ্ছে সরিষার তেল, খাঁটি সরিষার তেল লাগবে কিন্তু, তাহলে কিন্তু মজা হইব না। দিয়া মনের ইচ্ছা মতো ডলেন, মরিচটারে একদম গুঁড়া কইরা। এরপরে এই যে কাটে রাখা আমগুলা সুন্দর করে মিক্সার করতে হবে। অফ করে রাখ। খানো কমপ্লিট, সুন্দর করে মাখাইছি। সেই আপনাদের বেশি দেখাম না, তাহলে লোভ লাগে যাব। আল্লাহ হাফেজ। ভিডিও আজকে এখানেই শেষ। Like, share and subscribe.